আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আপনারা যদি বাংলাদেশের খেলা দেখে যদি ঈদটা উপভোগ করতে চান তাহলে বাংলাদেশের খেলাটা দেখেন না। আর বাংলাদেশের খেলা দেখলে আপনাদের আর সেভাবে ঈদটা উপভোগ করা হবে না। চেয়েছিলাম আজকে একটা ঈদের দিন, আজকে একটা ঈদের দিন বাংলাদেশের খেলাটা আর একটা ঈদ নিয়ে আসবে, কিন্তু বাংলাদেশ কি করলো, ওদেরকে আর কোনো বলার ভাষা নেই। সকাল সকাল তোমাদের খেলা দেখে আমাদের ঈদটা নষ্ট করতে চায় না। এখনো সময় আছে, একটু ভালো করে খেলো, বাংলাদেশের মানুষদেরকে একটু ভালো করে একটা ঈদ আনে দাও। তোমাদের খেলাটা বাংলাদেশের জনগণ মেনে নিতে পারছে না। আজকে একটা ঈদের দিন, দয়া করে একটু মায়া করে ভালো করে খেলো, ভালো করে বাংলাদেশের মানুষকে একটা ঈদ এনে দাও। ঈদের দিন ঈদ নষ্ট করুন। বাংলাদেশের খেলা দেখে সকাল সকালে মনটা একদম খারাপ হয়ে গেল। আর মনটা খারাপও করব না, কারণ আজকে একটা ঈদের দিন, অবশ্যই ঈদটা ভালোভাবেই কাটাতে হবে। সবাইকে ঈদ মোবারক।